না হই ভারত না হই পাক, বাংলাদেশটাই আমার থাক। That was our slogan. না হই ভারত না হই পাক, বাংলাদেশটাই আমার থাক। আমরা 54 বছরে এমন হয়েছে যে আমরা হয় কেউ ভারতের দিকে, না হয় কেউ পাকিস্তান পন্থী। এই যে একজন বললো বিএনপি মধ্যপন্থী, আমি তো বিএনপি কে মধ্যপন্থী দেখি না। সব মানুষের কাছে বারবার সেনা প্রধানদের এসে বক্তব্য রাখতে হয় কেন? এই যে এনাফ is enough উনি বলেছেন, তার আগে যিনি এনাফ এনাফ এরশাদের আমলে জেনারেল নুরুদ্দিন বলেছেন, উনি ওখানে উপস্থিত ছিলেন। প্রশ্নটা চিন্তা করতে হবে যে রাজনৈতিক ব্যর্থতার কারণে এইসব বক্তব্য আমাদের শুনতে হয়। আমি মনে করি যাহা সত্য, যাহা যে গ্রহণযোগ্য, সেটা ধীরে ধীরে ফিরে আসবে যদি আমরা আমাদের নৈতিকতাটা ঠিক বন্ধ করে, সন্ত্রাস বন্ধ করে, রাহাজানি বন্ধ করে এবং ইয়ে করে, ওনারা বলেন বহিষ্কার করেছি, বহিষ্কারই বিচার নয়। এখন আসি আমি আলোচকদের মধ্যে কিছু কথা উঠে এসেছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা আজকে হয়েছে বলে আমি মনে করি। মনিরুজ্জামান ভাই আমার কিছু কথার উদ্ধৃতি দিয়ে বলেছেন, এই সরকারকে নিরপেক্ষ সরকার মনে করা যায় না, করা সুযোগ নাই। এটা একটা মারাত্মক ভুল ওনারা করেছেন। মারাত্মক ভুল তো এখন করেনি, ভুল তো করেছে জন্ম থেকে। ওই যে ট্রাকে লেখা আছে না, জন্ম থেকে জ্বলছি, এই সরকার তো জন্ম থেকে জ্বলছে। এই সরকার হওয়ার কথা ছিল বিপ্লবী সরকার, কেন এটা নিরপেক্ষ হবে? এটা তো ক্ষমতা দখলের জন্য আসেনি। কোন আলোচক বলেছেন ক্ষমতা নেওয়ার জন্য তারা এসেছে, তাদেরকে আনা হয়েছিল বিজয়কে ধরে রাখার জন্য। তাই এটা ওনারা বলতে অসুবিধা কি? এটা না বলে ভেতরে ভেতরে যে সহযোগিতা করতে যাচ্ছে সেটার সমালোচনা আমি করেছি। যদি ওই হেল্প করতেই হয় তাহলে প্রকাশ্যে বলেন যে এটা বিপ্লবী সরকার আমরা করতে পারিনি, কিন্তু ওই চেতনার সরকার, আমরা ওই চেতনাকে সমুন্নত রেখে আমি ওই চেতনার পক্ষে সরকার। তো কোন পক্ষের সরকারের পক্ষে নির্বাচনে তদারকি না করাই ভালো। এই জন্য আমি বলছি 3 মাস আগে তারা ছেড়ে দিয়ে ই করুক। তাদের একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের মানুষকে, তত্ত্বাবধায়ক সরকার আর অন্তর্বর্তীকালীন সরকার এক নয়। তত্ত্বাবধায়ক সরকার হলো শুধুমাত্র নির্বাচন দিয়ে চলে যাবে 3 মাসে, আর অন্তর্বর্তী সরকার হলো একটা নির্বাচিত সরকার থেকে আরেকটি নির্বাচিত সরকার তখন আসে, এবং তখন যেই কারণে আসে সেই কাজ যদি তারা না করে তারাও জাতির সাথে বেইমানি করছে। আমি আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। সুতরাং এখন তাদের সময় এসেছে, বিপ্লবী সরকার গঠন করতে পারেন নাই, প্রকাশ্যে বলে দিন যে আমরা 5ই আগস্টের চেতনার সরকার। এখন একটা সুযোগ এসেছে। এটা মারাত্মক ভুল উনি বলেছেন, আমিও মনে করি মারাত্মক ভুল জন্ম থেকে, এটাকে সংশোধন করার সময় এখন এসেছে, সুযোগ হয়েছে। আচ্ছা, অনেক দলই বলেছে সংস্কারের কথা। সালাউদ্দিন ভাই বলেছেন এই ছাত্রদের রাজনীতিতে যাওয়ার কি প্রয়োজন ছিল। এটার উত্তর আমি কিন্তু আবার প্রথম অংশে বলেছিলাম, যে পরেও বলেছি, কোটা আন্দোলনকে চাপ দিয়ে এক দফা এবং রাজনৈতিকভাবে এই সরকারকে যারা সহযোগিতা করছে না, অর্থাৎ চেতনার পক্ষে কাজ করছে না, সেইটাকে এস্টাবলিশ করার জন্য তাকে রাজনীতি আসতে হয়েছে। কিন্তু তারা রাজনীতিতে আসার কারণে তাদের ঐক্য তারা ধরে রাখতে পারেনি, তা প্রকাশিত হয়ে গেছে। কিন্তু ভবিষ্যতে ঐক্য হবে না এমন কোনো কথা নেই। তো আরেকজন তিনি বলেছেন আরো যে রাজনীতি করতে না করে তারা আন্দোলন বা বিপ্লবে থাকলেই পারতেন। এটা বোধহয় সালাউদ্দিন ভাই বলেছেন সম্ভবত, বা একজন বলেছেন। তা আমি মনে করি বিপ্লব, আন্দোলন, সংগ্রাম আর রাজনীতি এক নয়। তো সুতরাং রাজনীতি এর যে অ্যাচিভমেন্ট, রাজনীতি কিন্তু আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, রাজনীতির মানে শুধু এই নয় এমপি মন্ত্রী হওয়া বা ক্ষমতায় যাওয়া। ভাসানী ক্ষমতায় যায়নি। পৃথিবীর অনেক দল আছে যে পরিবেশ আন্দোলন করতে গিয়ে পরে মানুষ তাদেরকে ক্ষমতা দিয়েছে ওয়েস্টার্ন কান্ট্রিতে। তাদের রাজনীতিতে যদি নবীনদের সাথে প্রবীণদের কোনো সম্পৃক্ততা না করতে পারে তাহলে এটা ব্যর্থতার দিকেই যাবে, যে অন্যান্য ছাত্র যে দলগুলো হয়েছে তার জন্য। এখন দেখেন, ছাত্ররা রাজনীতি করবে, পৃথিবীর কোনো উন্নত দেশে ছাত্ররা রাজনীতি করে না। ইভেন আশেপাশের কান্ট্রিতে আমাদের ছাত্র রাজনীতি বা অঙ্গ প্রতিষ্ঠানের নামে অনেক চাঁদাবাজ সংগঠন যে তৈরি হয়, এটা আমাদের আশেপাশের কান্ট্রিতেও নাই। এটা একমাত্র বাংলাদেশে সম্ভবত ওই জেলে পার্টি থেকে, দল থেকে শুরু করে লীগ থেকে শুরু করে সব করা হয়েছে শুধুমাত্র চাঁদা এবং বিভিন্ন লোককে পদ দেওয়ার জন্য। এইখান থেকে বেরিয়ে আসতে হবে। এখন ছাত্ররা যে রাজনীতি আজকে শুরু করলো, এটা যদি ভালো হয় নিবে, কিন্তু তাদের জন্মটা, তাদের যে গঠনতন্ত্র, এতে ছাত্রদের আপত্তি আছে, জনগণের আপত্তি আছে, সরকারের ভেতরে ভেতরে সহযোগিতার আপত্তি আছে। এইগুলি পরিষ্কার করা দরকার জাতির সামনে। কিন্তু জাতি বা জনগণের উচিত এই সব কিছু বিবেচনা করে সঠিকভাবে দেশটাকে সামনের দিকে নিয়ে যাওয়া। এই যে ভারত না পাকিস্তানি, আপনারা অনেকেই জানেন হয়তো যে আমি 2008-এ নির্বাচন করেছিলাম ঢাকা 18 এবং গাজীপুর থেকে। তখন থেকে আমি স্লোগান দিয়েছিলাম। আমার স্লোগান ছিল দুটি, একটি হলো, একটি এটার সাথে মিলে যায় সেটাই বলছি, সেটা হলো না হই ভারত না হই পাক, বাংলাদেশটাই আমার থাক। That was our slogan, না হই ভারত না হই পাক, বাংলাদেশটাই আমার থাক। আমরা 54 বছরে এমন হয়েছে যে আমরা হয় কেউ ভারতের দিকে, না হয় কেউ পাকিস্তান পন্থী। এই যে একজন বললো বিএনপি মধ্যপন্থী, আমি তো বিএনপি কে মধ্যপন্থী দেখি না, আমি তো দেখি যে পাকিস্তানপন্থী। তো সুতরাং কেউ, আমরা কি দেখছি, আমরা কি বুঝছি, আমরা কনসেপ্টটা কি তৈরি হচ্ছে জনগণের মধ্যে, that is important. কেউ যদি বলে আমি মধ্যপন্থী, ডানপন্থী, বামপন্থী, আর বামপন্থী বলে ডানপন্থীতে গেলাম, সেগুলো এই চতুরতা, এই অসৎ রাজনীতিটাও আমাদেরকে লক্ষ্য করতে হবে। সুতরাং বাংলাদেশ, আমি বহু ইয়েতে টকশোতে বলেছি যে বাংলাদেশের 54 বছরের রাজনৈতিক যে ধোঁয়াশা এবং দুর্যোগ নেমে এসেছিল, তার চেয়ে সবচেয়ে বড় দুর্যোগে আমরা আছি। এখন আসি সেনা প্রধানের বক্তব্য। সেনা প্রধান কোথায় বক্তব্য দিয়েছেন এটা নিয়ে বিতর্ক আছে। উনি শুধু সেনা কর্মকর্তাদের সাথে কথা বলেছেন বলে সেনা অবসরপ্রাপ্ত অফিসার কেউ কেউ দাবি করছেন, আবার রাজনৈতিক বক্তব্য উনি দিয়েছেন, কিন্তু ওনার বক্তব্যে বডি ল্যাঙ্গুয়েজে এবং একটা কমান্ড কন্ট্রোলের মতো ছিল। আমরা কমান্ড কন্ট্রোল নিয়ে বক্তব্য রাখতে পারি শুধুমাত্র আমাদের অধীনস্থ সদস্যদের মাঝে। আমরা জনগণের সাথে যে কোনো, এটা জিয়াউর রহমান হোক, এরশাদ হোক, ওয়াকার হোক, সবাই সমীহ করে কথা বলাই কথা। আমার প্রশ্ন হলো আজকে জনগণের কাছে, সব মানুষের কাছে, বারবার সেনা প্রধানদের এসে বক্তব্য রাখতে হয় কেন? এই যে এনাফ is enough উনি বলেছেন, তার আগে যিনি এনাফ এনাফ এরশাদের আমলে জেনারেল নুরুদ্দিন বলেছেন, উনি ওখানে উপস্থিত ছিলেন। প্রশ্নটা চিন্তা করতে হবে যে রাজনৈতিক ব্যর্থতার কারণে এইসব বক্তব্য আমাদের শুনতে হয়। তাহলে রাজনীতি সঠিক হলে ভবিষ্যতে হয়তো আমরা এই বক্তব্য শুনবো না। আর একটা জিনিস মনে রাখতে হবে, যার যেই কাজ না সে যদি সেটা করে তার প্রতিফল তাকেই নিতে হবে। আজকে বিডিআর কার্নেজ নিয়ে যে কথাগুলো ওয়াকার আমার জুনিয়র অফিসার, আমার চাকরিতে আমার জুনিয়র, ছোট ভাইয়ের মতো, আমি তাকে অত্যন্ত ভালোবাসি, শ্রদ্ধা করি এবং তার এই যে 5ই আগস্টের ভূমিকার জন্য, শেষ করছি, 5ই আগস্টের ভূমিকার জন্য আমি তাকে মূল্যায়ন করি।
জি, জনাব আফসার, একটু সংক্ষিপ্ত করতে হবে। শেষ।
কিন্তু শেখ হাসিনা যে চলে গেলেন নিরাপদে, উনি তো আমি বিশ্বাস করি না উনি পালিয়ে গেছেন, ওনাকে মেহমানের মতো, গেস্টের মতো যে পৌঁছে দেওয়া হলো, এর দায় দায়িত্ব কে নিবে? 626 জন যে ক্যান্টনমেন্টে ছিল, এর দায় দায়িত্ব কে নিবে? আজকে উনি এই বক্তব্য দেওয়ার কারণে বিডিআর এ ওনার কি ভূমিকা ছিল সেটা বেরিয়ে আসছে। সো এটা তো বুঝতে হবে কোথায় কখন আমরা কি করব। সর্বশেষ কথাটি হলো যে আমি মেজর আফসারি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, 2007-এর সম্ভবত 13 জুলাই আমি প্রেস ক্লাবে বলেছিলাম Bangladesh এ সর্বপ্রথম দুটি সংস্কার করা দরকার, একটি হলো সশস্ত্র বাহিনীতে, আরেকটি হলো মিডিয়াতে। সশস্ত্র বাহিনীর সংস্কারের কথা এই জন্য বলেছিলাম যে সংস্কার এমন ভাবে করা উচিত সশস্ত্র বাহিনীতে যেন আমাদেরকে কেউ রাজনৈতিকভাবে ব্যবহার করতে না পারে। আর আমার কথাই যদি এই সংস্কার তখন হতো, আজকে এই বক্তৃতা আমাদের শুনতে হতো না। আমার সেই অনুরোধে যদি সাংবাদিকদের সংস্কার হতো, তাহলে সাংবাদিকদের, বড় বড় সাংবাদিকদের আজকে জেলে যেতে হতো না। তো সুতরাং আমি মনে করি যাহা সত্য, যাহা যে গ্রহণযোগ্য, সেটা ধীরে ধীরে ফিরে আসবে যদি আমরা আমাদের নৈতিকতাটা ঠিক রাখতে পারি। এই যে সংস্কার, একজন প্রশ্ন করেছেন 5ই অগস্টের থেকে এখন পর্যন্ত 7 মাসে কি সংস্কার করেছেন? আমি অনেক ফর্দ দিতে পারবো যে সংস্কার হয়েছে, আমি দুইটা একটা উদাহরণ দিচ্ছি। আজকে যে আমরা কথা বলতে পারছি বুক ফুলিয়ে, এটা একটা সংস্কার। এই সরকার না হলে আমরা এইভাবে কথা বলতে পারতাম না। দ্বিতীয়ত হলো এই সরকারকে নিয়ে যে কোনো সমালোচনা করা যায়, এটাও একটা সংস্কার। এইরকম অনেক কাজ তারা করেছে 7 মাসে, যেটা এবং অনেকগুলো কমিশন করে সমস্যাগুলো লিস্ট করতে পেরেছে। এই 7 মাসে যেটুকু করেছে সেটা ভালো, কিন্তু ব্যর্থতা হলো, তাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো দ্রব্যমূল্য এবং শৃঙ্খলা, নিরাপত্তা। এইখানে আমি বলবো যে তারা ব্যর্থ হয়েছে। এর বিভিন্ন কারণ আছে। টিম লিডার মোটামুটি অনভিজ্ঞ কিন্তু ভালো মানুষ, আর ওনার টিমের দলের লোকগুলো অত্যন্ত দুর্বল, অত্যন্ত অরাজনৈতিক, অত্যন্ত সম্পূর্ণভাবে দেশপ্রেমিক বলে আমার মনে হয় না। তাহলে আজকে আর আমাদের যে রাজনৈতিক দল বিএনপি সহ যারা এই বিপ্লবী সরকার করতে দিল না, যারা এই প্রধান আমাদের রাষ্ট্রপতিকে সরাতে দিল না, যারা সংবিধান সংস্কার করতে চায় না, যারা এই ধরনের কাজগুলোতে বাধা সৃষ্টি করছে, সংস্কারের প্রয়োজনই নাই বা আগে নির্বাচন দেন বা সামান্য সংস্কার দরকার, এগুলো বলে বলে জাতিকে যে একটা ভুল পথে নিয়ে যাচ্ছে, তার জন্য সকল রাজনৈতিক ইয়ে গুলো দায়ী হবে। এবং আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে বড় বড় সমস্যাগুলো বড় বড় রাজনৈতিক দল করেছে, সকল সমাধান করেছে ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা এই দেশে। সুতরাং আমি সবাইকে বলবো, আলোচক থেকে শুরু করে একেবারে যারা প্রশ্ন করেছেন সবাই আসুন, আগামী নির্বাচনটা আমরা ভোটের মাধ্যমে সংস্কার করি। এই আন্দোলনে শিশু হত্যা হয়েছে, এই আন্দোলন থেকে মানুষের মনের মধ্যে একটা চেতনা তৈরি হয়েছে যে দেশকে নূতন ভাবে সাজাতে হবে, এটা যেন আমরা ধরে রাখতে পারি। আমরা এই যে সংস্কার পার্টি, এটা কিন্তু 5ই অগস্টের পরে নয়, আমরা সংস্কার নিয়ে কথা বলছি, আমরা আমার সাথে যারা আছে তারা 2007 থেকেই। তো সুতরাং এটা তো একসময় গালি দেওয়া হতো যে সংস্কার মানে গালি, এটা যেন আবার গালিতে পরিণত না হয়, আমরা যেন প্রকৃত সংস্কার করতে পারি, আমরা যেন এই সরকারকে সহ সকল বাহিনীকে জনগণের দিকে রাখতে পারি, সেই ব্যাপারে আমাদের জনগণের ভূমিকা এখন খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলোকে কার কি কর্ম তার ফল আগামী নির্বাচনে পাবে, আপনারা সততার সাথে ভোট দিবেন এটাই আশা করি, যদি সঠিক একটা নির্বাচন এর আয়োজন করা যায়। লাস্ট কথাটা হলো, আমি যে বলেছিলাম যে এই সরকার একটা আন্দোলনের ফসল, তারা ওই সংস্কারটুকু করে চলে যাক এবং একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচন হোক, না হলে এই সরকার বিতর্কিত থাকবেই আজীবন ইতিহাসে। ধন্যবাদ সবাইকে।
জি।